লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেডের আইটি হাব বিভাগের আয়োজনে জিরো টু হিরো প্রশিক্ষণ কর্মশালা সফলভাবে সম্পন্ন হয়েছে। এ অনুষ্ঠানের মূল লক্ষ্য ছিল সাতক্ষীরা জেলার যুব সমাজকে প্রযুক্তি খাতে দক্ষ করে গড়ে তোলা এবং তাদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা। অনুষ্ঠানে বিশেষ প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন জনাব আর এম রাসেল, ডেপুটি ডিরেক্টর ও সেন্ট্রাল এক্সিকিউটিভ ট্রেইনার, লুমিনাস ওয়ার্ল্ড limited. তিনি অংশগ্রহণকারীদের IT সেক্টরে ক্যারিয়ার গড়ার জন্য প্রয়োজনীয় দিক নির্দেশনা প্রদান করেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আব্দুল মোতালেব, ইন্সট্রাক্টর কম্পিউটার, যুব উন্নয়ন অধিদপ্তর, সাতক্ষীরা। তিনি লুমিনাসের এমন উদ্যোগকে স্বাগত জানান এবং সরকারি বেসরকারি সহযোগিতার মাধ্যমে ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের গুরুত্ব তুলে ধরেন। বিশেষ অতিথি হিসেবে অনুষ্ঠানে যোগ দেন ডক্টর কামরুজ্জামান, প্রভাষক, ইসলামী শিক্ষা, সফুরুন্নেসা মহিলা কলেজ, সাতক্ষীরা। এছাড়াও ম্যাক জয়, ডেপুটি ডিরেক্টর, লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেড এবং সাতক্ষীরা জেলা ডিলার সঞ্জয় সরকার এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন জনাব মৃণাল সরকার, এক্সিকিউটিভ ডিরেক্টর, লুমিনাস ওয়ার্ল্ড লিমিটেড। তিনি তার বক্তব্যে লুমিনাসের ভবিষ্যৎ পরিকল্পনা ও তরুণদের জন্য আরও প্রশিক্ষণের সুযোগ তৈরি করার প্রতিশ্রুতি দেন। এই প্রশিক্ষণ কর্মশালা স্থানীয় তরুণদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে এবং IT খাতে তাদের ক্যারিয়ার গড়ার নতুন দিগন্ত উন্মোচন করেছে বলে মনে করছেন অংশগ্রহণকারীরা।